একটা নাম, একটা উত্তরাধিকার, একজন পিতা যিনি দেশের রাজনীতিতে রেখে গেছেন ইতিহাসের স্বাক্ষর, আর তারই রক্তের ধারা বহন করে আজ এগিয়ে চলেছেন এক তরুণ নেতা অনিন্দ্য ইসলাম অমিত, যে নামের ভেতরে লুকিয়ে আছে সংগ্রাম, ত্যাগ আর নেতৃত্বের জ্যোতি। তিনি শুধু তরিকুল ইসলামের পুত্র নন, বরং এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে ঐতিহ্য মিশেছে আধুনিকতায়, রাজনীতি মিশেছে মানবতার সঙ্গে। হ্যালো বন্ধুরা, আমি Ashik Jackie, welcome to BioMotiveX, যেখানে আমরা তুলে ধরি এমন সব মানুষের অনুপ্রেরণার গল্প যারা সংগ্রাম আর সাহস দিয়ে বদলে দিয়েছেন সময়ের ধারা। আজকের গল্প এমন এক মানুষের যিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন উত্তরাধিকারের ধারক, একজন স্বপ্নবাজ তরুণ, তরিকুল ইসলামের সন্তান অনিন্দ্য ইসলাম অমিত। চলুন শুরু করি আজকের যাত্রা, তার শৈশব থেকে আজকের নেতৃত্ব পর্যন্ত এক অনুপ্রেরণামূলক গল্পের পথে। অনিন্দ্য ইসলাম অমিতের শৈশব ছিল অন্যদের থেকে ভিন্ন। তার পিতা তরিকুল ইসলাম ছিলেন বাংলাদেশের রাজনীতির এক কিংবদন্তি ব্যক্তিত্ব, একজন নেতা যিনি জীবনভর আদর্শের জন্য সংগ্রাম করেছেন, যিনি দেশ, মানুষ আর দলের প্রতি আনুগত্যের এক প্রতীক হয়ে উঠেছিলেন। ছোটবেলা থেকে অমিত দেখেছেন বাবার দরজায় মানুষের ভিড়, মানুষের কান্না, অনুরোধ, ভালোবাসা। আর সেখান থেকেই তিনি শিখেছেন রাজনীতি মানে কেবল ক্ষমতা নয়, রাজনীতি মানে মানুষের প্রতি দায়বদ্ধতা। বাবার ঘরেই তিনি শুনেছেন রাজনীতির গল্প, অনুভব করেছেন দায়িত্বের ওজন। তরিকুল ইসলাম শুধু তার পিতা ছিলেন না, তিনি ছিলেন অমিতের শিক্ষক, পথপ্রদর্শক এবং অনুপ্রেরণার উৎস। শিক্ষা ছিল অনিন্দ্য ইসলাম অমিতের জীবনের মেরুদণ্ড। তিনি শুরু থেকেই মনোযোগী, মেধাবী এবং অনুসন্ধানী মানসিকতার মানুষ। প্রথমে যশোরের সেক্রেড হার্ট স্কুল, তারপর ঝিনাইদহ ক্যাডেট কলেজ, যেখানে শৃঙ্খলা ও অধ্যবসায় হয়ে উঠেছিল তার নিত্যসঙ্গী। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়োকেমিস্ট্রি পড়তে এসে তিনি বুঝলেন, জীবনের বড় পরীক্ষা বইয়ের ভেতর নয়, বাস্তবের মাটিতে। রাতভর অধ্যয়ন, বিতর্ক, সাংগঠনিক কার্যক্রম সবকিছু মিলিয়ে তিনি হয়ে উঠলেন বাস্তববাদী একজন মানুষ। পরে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে MBA সম্পন্ন করে তিনি যোগ করলেন নেতৃত্বের যুক্তির নতুন মাত্রা। ছাত্রজীবনে শুরু হয় তার রাজনৈতিক যাত্রা। তার বাবার নাম তখনও রাজনীতির বাতাসে অনুরণিত, কিন্তু অমিত কখনো তার ছায়ায় থেমে থাকেননি, বরং নিজের পরিচয়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তিনি মাঠে কাজ করেছেন, মিছিলে থেকেছেন, দলের নীতি ও জনসংযোগে নেতৃত্ব দিয়েছেন। তার বক্তৃতা ছিল প্রাণবন্ত, যুক্তিনির্ভর, যেখানে মানুষ অনুভব করত এই তরুণের মধ্যে আলাদা কিছু আছে। তিনি ভীত হননি, চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে কথা বলেছেন স্পষ্ট কণ্ঠে। যেখানে অন্যরা নীরব থেকেছে, অমিত সেখানে সত্য বলার সাহস দেখিয়েছেন। একজন নেতার পথ কখনোই সহজ হয় না। অনিন্দ্য ইসলাম অমিতকেও পাড়ি দিতে হয়েছে অনেক কষ্টের পথ। কখনো প্রশাসনিক চাপ, কখনো রাজনৈতিক প্রতিপক্ষের হুমকি, আবার কখনো নিজের দলের ভেতরেও বিভ্রান্তি ও বাধা এসেছে। তবুও তিনি কখনো থেমে থাকেননি।
রাতভর সভা, দিনের পর দিন মানুষের সঙ্গে যোগাযোগ, সবসময় শান্ত, বিনয়ী কিন্তু দৃঢ় নেতৃত্বের ভঙ্গিতে ছিলেন তিনি। কারাগারের ভয়, মিডিয়ার অপপ্রচার সবকিছুই সহ্য করেছেন একজন সত্যিকারের রাজনীতিবিদের মতো দৃঢ় মন নিয়ে। তার নেতৃত্বের প্রকৃত পরীক্ষা আসে নির্বাচনের ময়দানে। খুলনা অঞ্চলে তিনি হয়ে ওঠেন তরুণদের অনুপ্রেরণা। মানুষের ঘরে ঘরে গিয়ে কথা বলেছেন, শুনেছেন তাদের কষ্ট, প্রতিশ্রুতি দিয়েছেন বাস্তব পরিবর্তনের। তার প্রচারণা ছিল মানুষের ভাষায়, মানুষের অনুভূতিতে। যুব সমাজের মধ্যে তিনি ছড়িয়ে দিয়েছেন নতুন বিশ্বাস, রাজনীতি কেবল ক্ষমতা নয়, এটা সমাজ গড়ার দায়িত্ব। এই কারণে অমিত আজ শুধু একজন রাজনীতিবিদ নন, একজন চিন্তাশীল নেতা, যিনি তরুণ প্রজন্মকে রাজনীতিতে যুক্ত হতে অনুপ্রাণিত করেছেন। আজ অনিন্দ্য ইসলাম অমিত দায়িত্ব পালন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক হিসেবে। এটি কেবল একটি পদ নয়, এটি এক বিশাল দায়িত্ব, যেখানে প্রতিদিন হাজারো মানুষের আশার প্রতিধ্বনি বাজে তার কানে। তিনি বিশ্বাস করেন, দলকে পুনরুজ্জীবিত করতে হবে তরুণদের হাত ধরে, রাজনীতিতে আনতে হবে সততা, জবাবদিহিতা আর মানবিকতা। তিনি কাজ করছেন শিক্ষা, কর্মসংস্থান এবং জাতীয় ঐক্যের লক্ষ্যে। যে মূল্যবোধ তার বাবা তরিকুল ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন, সেই উত্তরাধিকার এখন অমিতের কাঁধে। তরিকুল ইসলামের পুত্র হয়েও অনিন্দ্য ইসলাম অমিত নিজেকে তৈরি করেছেন নিজের পরিচয়ে। তার জীবনের প্রতিটি অধ্যায় শেখায় আদর্শ, অধ্যবসায় আর ন্যায়ের পথে চললে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। তার যাত্রা এখনও চলছে, তার লক্ষ্য এখনও সামনে। বাংলাদেশের তরুণরা যখন হতাশ হয়, তখন অমিতের জীবন তাদের মনে করিয়ে দেয়, যদি তুমি সত্যের পথে থাকো তবে সময় তোমার সাথেই থাকবে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ সরকারের সমস্ত কাঠামো ধ্বংস করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। সেই কাঠামো মেরামত করতে হবে, সেই কাঠামো সংস্কার করতে হবে।